দর্শক, আসসালামু আলাইকুম। জিল বাংলা সুগার মিল লিমিটেড দেশের উত্তরাঞ্চলের সীমান্ত জেলা জামালপুরের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী ভারী শিল্প প্রতিষ্ঠান। জিল বাংলা সুগার মিল লিমিটেড উনিশশো আটান্ন সনে তৎকালীন পাকিস্তান ও নিউজিল্যান্ডের সরকারের আর্থিক ও কারিগরি সহায়তায় এটি জেলা শহর থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে যমুনা ও ব্রহ্মপুত্র নদ বৈশিষ্ট্য দেওয়ানগঞ্জ উপজেলায় স্থাপিত হয়। স্থাপনকালে এর নাম ছিল জিল বাংলা সুগার মিল লিমিটেড। স্বাধীনতার পর প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে জিল বাংলা সুগার মিল লিমিটেড করা হয়। বর্তমানে বাংলাদেশের সুগার অ্যান্ড ফুড ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের অধীনে অত্র মিলটি পরিচালিত হয়ে আসছে। মৌসুমে মৌসুমে ঋণের বোঝা বাড়লেও এবারে আখের দাম বাড়ায় বৃহত্তর ময়মনসিংহের একমাত্র চিনিকল জামালপুরের ঐতিহ্যবাহী জিল বাংলা সুগার মিলে আগামীতে উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণের আশা করছে মিল কর্তৃপক্ষ। ছয়শো বারো কোটি টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে গত পনেরোই ডিসেম্বর আখ মাড়াই শুরু করেছিল বৃহত্তর ময়মনসিংহের একমাত্র চিনিকল জামালপুরের জিল বাংলা সুগার মিল লিমিটেড কর্তৃপক্ষ। টানা বাহান্ন দিন আখ মাড়াই করেও চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি প্রতিষ্ঠানটি। সংশ্লিষ্টরা মনে করেন, মিলটিকে আধুনিকায়নসহ চাষিদের উন্নতমানের বীজ বিতরণের প্রয়োজন। তবে মিল কর্তৃপক্ষ বলছে, কৃষকরা আখ চাষে আগ্রহী হচ্ছে, আগামীতে উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভব। মিলস কর্তৃপক্ষের সূত্রে জানা গেছে, সাতষট্টি বছর ধরে আখ মাড়াই করে চিনি উৎপাদন করে যাচ্ছে জেলার দেওয়ানগঞ্জ উপজেলার অবস্থিত জিল বাংলা সুগার মিল লিমিটেড। উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত জিল বাংলা সুগার মিলে প্রতিদিন পঞ্চান্ন মেট্রিক টন উৎপাদন হয়ে থাকে চিনি। মৌসুমি চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল তিন হাজার আটশো পঞ্চাশ মেট্রিক টন, আর উৎপাদন হয়েছে দুই হাজার সাতশো মেট্রিক টন। উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন না হওয়ায় গত চার ফেব্রুয়ারি এই মৌসুমের জন্য বন্ধ করা হয় আখ মাড়াই ও চিনি উৎপাদন। কৃষকরা জানিয়েছে, গতবার আখের চাষ করে টাকা নিয়ে সমস্যায় পড়েছিলেন, রিসিট বিক্রি করে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়েছে তাদের, যার কারণে আখ চাষ ছেড়ে দিয়েছিলেন তারা। কিন্তু এ বছর হাতে টাকা না দিয়ে বিকাশের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে, ফলে এখন তাদের খুব সুবিধা হচ্ছে। এতে করে লাভবান হচ্ছেন আখ চাষিরা। শফিকুল ইসলাম নামের এক আখ চাষি বলেন, গেল বছরে আখের দাম ছিল প্রতি মণ একশো বিশ টাকা, যা একজন কৃষকের মেট্রিক টন আখ বিক্রি করে সাত হাজার টাকা পেত। সেখানে এ বছর দুইশো বিশ টাকা মণ আখের দাম ধরায় দশ থেকে এগারো হাজার টাকা পাচ্ছি। এতে আমরা আরও আখ চাষ করছি, অনেকেই এবার আখ চাষ করছে। গুটাইল এলাকার এক চাষি মিলন বলেন, মিল কর্তৃপক্ষ যদি উন্নত জাতের বীজ সরবরাহ করে ও আখের দাম আরও বাড়ায়, তাহলে আমাদের এলাকার চাষিরা আখ চাষে আরও আগ্রহী হবে। জিল বাংলা সুগার মিল ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হানুল হক বলেন, উনিশ শতকে প্রতিষ্ঠিত জিল বাংলা সুগার মিলটি পুরাতন যন্ত্রপাতিতে চলছে। এটা আধুনিকায়ন করলে উৎপাদন ক্ষমতা বাড়বে। এছাড়া আখ চাষিদের মাঝে উন্নত জাতের বীজ সরবরাহ করলে চাষি লাভবান হবে, পাশাপাশি মিলে উৎপাদন বাড়ানো সম্ভব হবে। জিল বাংলা সুগার মিল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাব্বিক হাসান বলেন, সুগার মিলে গত মৌসুমের চেয়ে এবার আখের দাম বাড়ানোর ফলে চাষিদের মধ্যে আখ রোপণের ক্ষেত্রে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। এদিকে চাষিদের সঙ্গে সব সময় মিল কর্তৃপক্ষ যোগাযোগ রেখে যাচ্ছে বলে জানান এই কর্মকর্তা।